আসসালামু আলাইকুম। তো আজকে আমি আমার মুরগির ভিডিও নিয়ে হাজির হয়েছি। তো এখানে আমার মোরগ মুরগিগুলো ছোটাছুটি করছে। তো আজকে আমি কোয়েল পাখিগুলোকে ছাড়বো, মানে মাটি দিব, মাটির মধ্যে ওরা গড়াগড়ি করবে। প্রচণ্ড গরম পড়তেছে, তো এই গরমের মধ্যে পাখিগুলো সুস্থ রাখা খুবই কঠিন একটা বিষয়। মাঝে মাঝে আমার এই সাদা মুরগিটা অসুস্থ হয়ে যায়, আবার এই মুরগিটা একদিন এমন অসুস্থ হয়েছে মানে দাঁড়াতে পারে নাই, মানে গরমে প্রচণ্ড সমস্যা হচ্ছে। তো এখন এই যে আমি সাদা মুরগিটাকে ছাড়ছি, তো ছাড়ার পর কি হয়েছে, তো মাঝে মাঝে দেখি উড়াল দিয়ে চলে যেতে চায়, কিন্তু যাওয়ার তো কোনো জায়গা নাই। বাইরে যায় মাঝে মাঝে, কিন্তু বাইরে রোদের কারণে যেও শান্তি পায় না। তো এখন আমি কোয়েল পাখিগুলোকে কি করেছি দেখতে পাচ্ছেন, এখানে কিছু বালু মাটি দিয়ে দিয়েছি। তো বালু মাটিটা এমনভাবে দিয়েছি, একটা কার্টুনের এক পাশে দিয়েছি, ওরা বিছার পরে এটা নিচে চলে যাচ্ছে। তো এখন ওরা এটা গরমের জন্য এখানে ভালোভাবে আর কি ওরা গা চুলকাতে পারবে, এতে করে পাখিগুলো সুস্থ থাকবে। তো আপনারা আপনাদের পাখিগুলো এভাবে বালু দিতে পারেন বা মাটি দিতে পারেন, এতে করে ওরা সুস্থ থাকবে, অনেকটা কমফোর্টেবল ফিল করবে। কিন্তু পাখিগুলো যখন ছাড়া থাকে তখন কিন্তু ওরা বালুতে এভাবে গোসল করে নেয়। তো কোয়েল পাখি কিন্তু অন্য অন্য মুরগিও তো এভাবে বালু দিয়ে গোসল করে, অন্যগুলো হাঁস আছে, কবুতর আছে, ওরা কিন্তু পানি দিয়ে গোসল করে। তো ওরা কোয়েল পাখির ক্ষেত্রে এটা বিপরীত, পানি না, ওরা শুধু বালু মাটি বা ধুলোবালি এগুলো দিয়ে ওরা গোসল করে, আর এটাই ওদের পছন্দ। আর এভাবে গোসল করতে দিলে ওদের মন এবং শরীর দোনোটাই ভালো থাকে। এতে করে কোয়েল পাখিগুলো খাবারের প্রতি আকৃষ্ট হয় বেশি, ওদের ক্ষুধাও বাড়ে। মানে হচ্ছে যে ওরা যখন এই গাটা চুলকায় বা গোসল করে, এরপরে ওদের ক্ষুধা বেড়ে যায়, ওদের একটা ব্যায়াম হয়। তো এখন আমি পাখিগুলোকে এক বলের মধ্যে মাটি নিয়ে এসেছি এবং এই মাটিগুলো আমি দিয়ে দিব একটা ঝুড়ির মধ্যে। ঝুড়িটা আমি ওদের জন্য সেট আপ করে নিয়েছি। তো এখন পাখিগুলোকে গোসল করতে দিব বা চুলকাতে দিব, ওরা এটার মধ্যে ব্যায়াম করবে। এখন আমি এই যে এই একটা ঝুড়ি দেখেন প্রস্তুত করে নিয়েছি, চারোদিক থেকে একটা ওড়না পেঁচিয়ে দিয়েছি, একটা কাপড় আপনারা এভাবে পেঁচিয়ে দিবেন যাতে বালু মাটিগুলো চলে না যায়। ওরা যখন ভিজবে তখন কিন্তু ছিটে ছিটে চলে যাবে, এক পাশ থেকে আরেক পাশে চলে যাবে। তো এখন দেওয়ার পরে ওরা আমি তিনটা পাখিকে ছেড়ে দিয়েছি এই বালুর মধ্যে, বালু মাটির মধ্যে। এটা একটু হালকা তোষা তোষা রাখবেন, একদম শুকনো রাখবেন না, এতে একটা ঠান্ডা ভাব থাকবে, ওদের চুলকাতেও ভালো লাগবে। তো এখন দেখতে পাচ্ছেন ওরা গা চুলকাতেছে, ভালো লাগতেছে ওদের।
তো এভাবেই ওরা প্রতিদিন যদি আপনারা দুই বেলা দেন বা এক বেলা দেন, এতে করে ওদের মনে প্রশান্তি পাবে। তো আমি ওদেরকে দেই, আবার মাঝে মাঝে একটু পাতা দেই। তো গরমে এভাবে আপনাদের পাখিকে সুস্থ রাখতে পারেন। গরমে তো পাখি অনেক সময় কোয়েল পাখি বিশেষ করে মারা যায়, তো এই মারা যাওয়ার হাত থেকে আপনারা রক্ষা করতে পারবেন। এভাবে একটা ঠান্ডা স্থানে দিবেন, যেখানে ছায়া স্থান, মানে রৌদ্রের আলো খুব কম আসে, বাতাস থাকবে কিন্তু রৌদ্রের যে একটা তাপ সেটা থাকবে না, তখন সেই জায়গাটায় দিবেন। এতে করে পাখিগুলো সুস্থ থাকবে, অসুস্থ কম হবে। তো গরমের মধ্যে এভাবে পাখি টেক কেয়ার করতে হয়। তো পাখিকে কিন্তু মাঝে মাঝে পাতা খাওয়াবেন, কলমি শাক খাওয়াবেন, হেঁচি শাক খাওয়াবেন, এগুলো কিন্তু খুব সহজেই ওরা খেয়ে নেয়। তো গরমের মধ্যে এই খাবারটাও বেশি দিতে হয়। আর কোয়েল পাখিকে বিশেষ করে শাক পাতা তো খাওয়াতেই হয়। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।